আট মাসের গর্ভবতী মা যদি কোনো কারণে মারা যান, গর্ভের সন্তান কি হবে? অপারেশন করে মৃত মায়ের গর্ভ থেকে সন্তান বের করা জায়েজ হবে কিনা? অবশ্যই সন্তানকে বাঁচাবার প্রয়োজনে মা যদি মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে তা অপারেশনের মাধ্যমে তার গর্ভ থেকে সন্তানকে বের করতে হবে। কারণ একজন মানুষ মৃত্যুবরণ করেছেন ইতিমধ্যে, আরেকজন মানুষও তার গর্ভে থেকে মৃত্যুবরণ করবেন, শরীয়ত সেটা কখনোই চায় না, এটা মাকাসিদুশ শরিয়ার পরিপন্থী। অতএব মা গর্ভবতী হয়ে যদি মৃত্যুবরণ করেন এবং সন্তান মায়ের গর্ভে থাকে এবং জীবিত আছে এমনটি মনে হয়, বিশেষ করে শেষের মাসগুলোতে, শেষের দিনগুলোতে, তাহলে সেক্ষেত্রে অপারেশন করে সেই সন্তানকে দুনিয়াতে আনতে হবে এবং তাকে বাঁচাবার যত প্রচেষ্টা সেটি অব্যাহত রাখতে হবে। মুনতহা আপনি লিখেছেন, আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায়, কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না, এ অবস্থায় করণীয় কি? অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে বিবাহ বন্ধ রাখা হয়, তো এই জন্য আপনি ভালো কোনো রাকির শরণাপন্ন হতে পারেন, কিংবা আপনি সেলফ রোকিয়া যেটি সেটি করতে পারেন। সেলফ রোকিয়া বলতে রোকিয়া সংশ্লিষ্ট বইগুলো কিনে এবং রোকিয়ার পদ্ধতিগুলো আপনি অনলাইন থেকে শিখে দেখে আপনি সেটি প্রয়োগ করতে পারেন। আমার পরিচিত অনেক ভাইরা আছেন যারা নিজেরা সেলফ রোকিয়া করে, নিজেদের রোকিয়া নিজেরা করে আলহামদুলিল্লাহ জিন এবং ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট ভয়াবহ সমস্যা থেকে উত্তরণ তারা উত্তরণ তাদের হয়েছে। অতএব এ ধরনের পরিস্থিতিতে ব্ল্যাক ম্যাজিক আছে কি না সেটা চেক করা যেতে পারে ভালো কোনো রাকির মাধ্যমে। রাকিদের মধ্যে আবার ভালো রাকি পাওয়া খুবই টাফ, খুবই কঠিন এবং দুরূহ একটি কাজ, সে কাজটি আপনাকে করতে হবে, কারণ বিয়ে বন্ধ হওয়ার সময় এসব কারণে হয়ে থাকে। এম এইচ মেহেদি আপনি লিখেছেন, আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে? ভাই মেহেদি, আপনার মা এবং বোন যদি পর্দাহীনতার সাথে চলাফেরা করেন, আপনি বড় ছেলে হিসেবে অভিভাবক এবং এটির দায় আপনার উপরে বর্তায়। যদি আপনার বাবা থাকেন তাহলে মূল দায়টা তার উপর, আর যদি বাবা না থাকেন তাহলে দায়টা আপনার উপরে বর্তায়। বাবা থাকার পরও যদি বড় ছেলে হিসাবে আপনার প্রভাব থাকে পরিবারের উপরে, আপনার ভরণ পোষণ, আপনার টাকা পয়সা এগুলো দিয়ে পরিবার চলে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই দায়টা আপনার উপরে বর্তাবে। কিন্তু আপনি আপনার ন্যূনতম দায়িত্ব যদি পালন করে থাকেন তাহলে ইনশাআল্লাহ বিদিনা ইনশাআল্লাহ আপনার এর জন্য কোনো জবাবদিহিতার মুখোমুখি হতে হবে না। এই ব্যাপারে একটা কথা লোকমুখে প্রচলিত আছে যে একজন নারী জাহান্নামে যাওয়ার সময় চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। এটা লোকমুখে প্রচলিত কথা, এটা না কোরআনের কথা না হাদিস দ্বারা বর্ণিত কোনো বিষয়। তবে এটা ঠিক যে এই কথার <clears throat> দ্বারা যা বোঝাতে চাওয়া হচ্ছে সেটি ঠিক আছে, অর্থাৎ বেপর্দার কারণে যদি কোনো নারী জাহান্নামে যান এবং সেক্ষেত্রে তার পরিবারের পুরুষদের যদি কোনো প্রকার গাফিলতি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তারা দায়ী থাকবে এবং তাদেরকে জবাবদিহি করতে হবে। কিন্তু এর মানে এই না যে <clears throat> কোনো নারী বেপর্দার কারণে জাহান্নামে গেলেই বাই ডিফল্ট তার সাথে চারজন পুরুষ করে জাহান্নামে চলে যাবে তার ফ্যামিলির, এটা সঠিক কোনো কথা নয়।
কারণ একই সঙ্গে চারজন মানুষ কখনো দায়ী হয় না। <clears throat> বাবা যদি অভিভাবক থাকেন তাহলে সেক্ষেত্রে বড় ছেলে বা বড় ভাই তাদের উপরে সেভাবে মূল দায়িত্বটা পড়ে না। আবার অনেকে দায়িত্বশীল কিন্তু তিনি চেষ্টা করেছেন, তারপরও বাই ডিফল্টই একেবারে অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে চারজন জাহান্নামে চলে যাবে, এরকম কোনো কথা কিন্তু মোটেও যৌক্তিকও নয়। নুরুন নাহার আপনি লিখেছেন, আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি? <clears throat> নামাজে মনোযোগ বাড়াবার জন্য অনেকগুলো কাজ আছে। এর ভিতরে একটা হলো সবচেয়েতে আমার কাছে যেটা পরীক্ষিত মনে হয়েছে এবং আমি মানে পরীক্ষা করে দেখেছি, সেটা হলো আপনি দীর্ঘ সময় নিয়ে সালাত আদায় করুন। যত আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত বেশি নামাজে মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ তাআলা। এবং <clears throat> নামাজে মনোযোগ বাড়ানোর জন্য আপনার রুকু, আপনার সিজদা, আপনার কিয়ামকে আপনি অনেক সময় দেরি করতে থাকবেন। এতে যেটা হবে যে একটা সময় আপনার মনে হবে যে আমি কেন দেরি করছি, আচ্ছা তাহলে নামাজ পড়ছি আমি, মানুষ ভুলেই যায় যে সে নামাজের মধ্যে আছে, তখন অন্যদিকে মন চলে যায়। এটা হলো একটা কার্যকর উপায় যে দীর্ঘ সময় নিয়ে ডাবল সময় দেন আপনি নর্মাল সময় যেটা ব্যবহার করেন নামাজের জন্য তার চেয়ে বেশি সময় ব্যবহার করেন। এক। দ্বিতীয়ত হলো যা পড়ছেন নামাজের মধ্যে সেগুলোর অর্থগুলো বুঝে পড়ার চেষ্টা করুন, অর্থগুলো জানার চেষ্টা করুন, বুঝে নিন। তৃতীয়ত আপনাকে মনে রাখতে হবে যে আপনি নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে সম্বোধন করেই কথা বলেন পুরো নামাজ জুড়ে। ইয়াকা না'বুদু, আপনারই ইবাদত করছি। শেষে বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী যালামতু, আমি জুলুম করেছি। মানে আল্লাহর সাথে আপনি কথা বলছেন, সেখানে অন্যমনস্ক হওয়া, যে কারোর সাথে কথা বলতে গিয়ে অন্যমনস্ক হওয়া সেটা রীতিমতো অসৌজন্যতা, অভদ্রতা। সেখানে আল্লাহর শানে এটি কত বড় বেয়াদবি হবে, কত বড় অসৌজন্যতা হবে তা বলাই বাহুল্য। এ বিষয়গুলো মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ তাআলা, তাহলে নামাজে মনোযোগ ধরে রাখাটা তুলনামূলক সহজ হবে। হুমায়রা হিমু লিখেছেন, শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুনাহ হবে? এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? বাবা মা বললে কোনো গুনাহ হবে না। তাদেরকে বাবা মা বলা হয় সম্মানার্থে, বাবা মার মতো সেই হিসাবে। প্রকৃত অর্থে বাবা বা মা, সেই অর্থে কেউ শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকেন না, বিধায় ওই অর্থে মামা ডাকলে কোনো অসুবিধা হবে না। কে এম তানভীর আপনি লিখেছেন, হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা? হারাম রিলেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার ইবাদত বন্দেগী স্বাদ তিনি যেমন পাবেন না, ঠিক তেমনিভাবে অনেক ইবাদত থেকে তিনি বঞ্চিত হয়ে যাবেন এবং তিনি দুর্ভাগা হতভাগাদের কাতারে সামিল হয়ে যাবেন। কিন্তু এর মানে এই না যে হারাম রিলেশন থাকার কারণে তার নামাজ হবে না। নামাজ আক্ষরিক অর্থে তো হয়ে যাবে, কিন্তু এই নামাজেরও যে প্রাণ সেটা অনেকটাই থাকবে না, যেহেতু তিনি একটা বড় ধরনের গুনাহে লিপ্ত। তবে অবশ্যই সেই নামাজটার যে দায় দায়িত্ব, ফরজ, ওয়াক্তের ফরজ আদায় হওয়া, সেটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।